হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার ব্লগটি হচ্ছে আমার নিজ দোকানে। আমার দোকানটি হলো বিগ বাজার এক নম্বর গলি, বি একচল্লিশ নম্বর দোকান। আপনারা আসলে আমাকে পাবেন এবং এখানে সব নিউ নিউ কালেকশন ছেলেদের পাবেন এবং অবশ্যই আমার দোকানে আসবেন, ভালো কালেকশন আশা করি পাবেন। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যা লাগে এভরিথিং ছেলেদের সব কিছু আমার দোকানে পাওয়া যায়। বিগ বাজার এক নম্বর গলি, বি একচল্লিশ নম্বর দোকান, অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এগুলান ফুল হাতা কালেকশন শার্টের ডিসপ্লে, আরও ভিতরে অনেক ধরনের কালার রয়েছে। জিন্স ফুল প্যান্ট এবং থ্রি কোয়ার্টার সকল প্রকারের রয়েছে। চায়না থ্রি কোয়ার্টার, এটা পাতলা নরম সফট। এটা গ্যাবার্ডিং থ্রি কোয়ার্টার, অনেক সুন্দর একটা থ্রি কোয়ার্টার। এটা জিন্স ওয়াশের, এইটাও আপনি গ্যাবার্ডিং, এই অনেক সুন্দর কালেকশন। সব কিছু ছেলেদের আইটেম, ছেলেদের আইটেম আমাদের এই দোকানে পাওয়া যায়। ছেলেদের ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট সব কিছু পাবেন, পাঞ্জাবি, আরও অনেক কালেকশন রয়েছে। পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় বিগ বাজারে, বি একচল্লিশ নম্বর দোকান। কালেকশন পাঞ্জাবির, শর্ট পাঞ্জাবির কালেকশন, সব কিছু ইউনিক কালেকশন, সব কিছু নিউ কালেকশন, ফুল হাতা কালেকশন শার্টের। এগুলানো ফুল হাতা কালেকশন। এই যে এবার দেখাবো হাফ হাফের কালেকশন, হাফ হাতা শার্টের কালেকশন। অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস প্রিন্ট ইয়ং ছেলেদের। ফুল হাতা শার্টের ইউনিক কিছু মডেল, এই যে দেখুন, এই যে ইউনিক মডেল, সব নতুন মডেল শার্টের কালেকশন এগুলান। আরও রয়েছে হাফ হাফ কালেকশন। কালার শার্ট এবং জিন্স শার্টের কালার এগুলান দেখুন, জিন্স এবং এক কালার সকল প্রকারের শার্টের কালেকশন। শার্ট, ফুল হাতা প্রিন্টের শার্ট এগুলো এবং কাতুয়া শার্ট, সুন্দর সুন্দর কালেকশন। প্যান্ট এগুলো ছেলেদের নিউ নিউ জিন্স প্যান্ট, অনেক ধরনের জিন্স প্যান্ট আমাদের এই দোকানে রয়েছে। চলে আসবেন বিগ বাজার, বি একচল্লিশ নম্বর দোকান, এক নম্বর গলি।
বিগ বাজার এক নম্বর গলি, বি একচল্লিশ নম্বর দোকান, অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।